এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুর। তো ঠাকুরটাকে সুন্দর করে এখন সাজানো হয়েছে। আর দেখো অনেক লোক এখানে জড়ো হয়েছে। তো আজকে কিন্তু ঠাকুর নিয়ে বেরোনো হবে। তো আমি যে মন্দিরে এসেছিলাম জন্মাষ্টমীর পুজো দেখতে, সেই মন্দিরে কিন্তু এই অনুষ্ঠান হচ্ছে। তো এই মন্দিরের অনুষ্ঠানটার মধ্যে একটা সবথেকে ভালো জিনিস হচ্ছে, দেখো আজকে একটা খেলা হবে। তো কি খেলা হবে সেটা আমি এখনই বলছি না, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে বলি, দেখো এখানে যে খেলাটা হবে না সেটা কিন্তু আমি আগে কখনো দেখিনি। তো এই খেলাটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও সকলের কিন্তু খুব ভালো লাগবে। আর তারপরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ওয়েট করছিলাম ঠাকুর সাজানোর জন্য। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর বাজি ফাটানো হচ্ছে, প্রচুর প্রচুর আজকে বাজি ফাটিয়েছে, খুব মজা হয়েছে। আর যারা বাচ্চারা ছিল যারা ওনা বাজি দেখে তো কান্না শুরু করে দিয়েছিল। আর আমার সোনাও তো একটু ভয়ই পাচ্ছিল বাজি দেখে, বাজি দেখে তো একদমই তাকাতে চাইছিল না। আমি ওকে অনেকবার বলছিলাম তাকা সোনা, দেখ দেখ, ও তো দেখবেই না, চোখটাকে বন্ধ করে আমার কোলের মধ্যে মুখটা আটকে রেখেছে। তো যাই হোক, বাজি প্রদর্শনী তো শেষ হলো। তারপরে দেখো চলে এসেছে আসল জায়গায় যেখানে এই খেলাটা হবে। এই যে জায়গাটা দেখছো যে একটা জিনিস ঝুলছে, ওটা কিন্তু একটা নিচে ডাব বাঁধা আছে আর তার উপরে ফুল দিয়ে আর পাতা দিয়ে সাজানো আছে। আর এই জলগুলো ছিটাচ্ছে, এই জলগুলো আমি যখন এসেছিলাম তখন দেখছিলাম ওনারা গোলাচ্ছিল ওর মধ্যে হলুদ আর ফুলের পাপড়ি দিয়ে। তো এই জলটা ওরা ওনারা দুজনে হচ্ছে টেকাটেকি চলছে যে কে ওটা আজকে এই লাঠিটা দিয়ে পারতে পারে। তো দেখো প্রচুর লোক কিন্তু জমায়েত হয়েছে। আর এই খেলাটা কিন্তু অনেকক্ষণ ধরে হয়েছে, প্রায় পনেরো মিনিট তো হবেই। তো একজন এটাকে নামানো ওঠানো করছিল আর ওনারা সব দুজনেই চেষ্টা করছিল যে কে এটাকে ধরে নিতে পারে। তারপরে এরকম খেলতে খেলতে যাই হোক একজনকে একবার ধরে ফেললো, কিন্তু ধরে আর নামাতে পারেনি। কিন্তু খেলাটা দেখতে ভীষণ ভালো লাগছিল, মানে প্রথমবার দেখেছি তো আমার তো ভীষণই আনন্দ লাগছিল। এই ধরনের খেলা আমি এর আগে কখনো দেখিনি। আর আশেপাশের লোকজনও ভীষণ মজা করছিল, কারণ ওনারা এত জোরে জোরে জল ছিটাচ্ছিল যে জলগুলো এসে লোকের গায়ে ভিজিয়েই দিচ্ছিল। আর দেখো এদিকে লোকজন কি করছে, আর দেখো এই যে একজন ধরেও ফেলেছিল, আর ফুলগুলো এত সুন্দর করে পড়লো যেন মনে হলো পুষ্প বৃষ্টি হলো, তাই না? খুব সুন্দর লাগছিল দেখতে। আর দেখো আবার টেক্কা টেক্কি কিন্তু খেলা শুরু হয়ে গেছে, কে পাবে আজকের এই ডাব। দেখো দাদু কিন্তু পেয়ে গেছে আজকের।